কি করছো ওখানে?
আজকে একটু কচু বাটা করলাম। কচু, বড় কচু আমাদের বাড়ির গাছের আর কি, কচু তুলে তারপরে শস্য দিয়ে এটা কচুটা পুড়িয়ে শস্য দিয়ে বাটা হলো। এটা খেতে কিন্তু খুব ভালো স্বাদ, দেখো অনেকটা হয়েছে। তা আজকে দেখি বাবা গল্প বলে নাকি কচু বাটা করতে করতে, দেখি গল্প শুনে আসি। ও বা বাবা একটু বসে রয়েছো?
হুম হ্যাঁ, এই যে মাঠের তো আলাম কেবল হেসে বসে রয়েছি।
মা ও মাঠে ধান বানতে গেছিলে নাকি?
হয় ধান বান্দি আলাম, হ্যাঁ হয়ে গেছে।
ধান বান্ধা হয়েছে? ও, আর ধান আছে কাটা বাকি নাকি?
কাটা কালকে আবার বানবো, বানতে হবে।
ও মানে কাটা রয়েছে, সব বানতে হবে।
হ্যাঁ কালকে বানতে হবে।
ও তা আমাদের বন্ধুরা বুঝলে, ধান তো বিঘে খানেক আছে ভাগে, বাবা ধান চাষ করে আর কি, লোকের জমি, নিজেদের জমি নাই। তাই জমির ধান বাবা একাই কিন্তু কাটছে, একাই কাটছে, একাই বানছে। আর আজকে হচ্ছে কি করতেছিলে বাবা, পালা দিচ্ছিলে নাকি?
আজকে ধান পালা দিয়ে আসলাম, ধানটা আনলাম, তা নিয়ে আনলাম কিছু।
তারপরে আবার ঝাড়বা। ও তো বাবার তো আজকে খাওয়া হয় নাই তাই না? ও বা তাহলে আজকে কি
তা আমাদের দু একটা গল্প শোনাও নাকি?
হ্যাঁ খিদে লেগে গেছে খুব, এখন গল্প করা যায়। আজকের গল্প হলো দাঙ্গা, হিন্দু মুসলমানের দাঙ্গা।
কি গল্প হবে? তা বেশি মারামারি হবে না তো আবার?
না, এইবার একটা গ্রাম আছে, এমন গ্রাম, একটা গ্রাম হলো উত্তর পাশে, একটা গ্রাম হলো দক্ষিণ পাশে, মাঝে হলো মাঠ।
শুনি না আগে কেমন
গল্পটার নাম দাঙ্গা। তো তাই ধান কাটা নিয়ে পুষ অগ্রাণ পুষ মাসে যে ধানটা ওঠে ইরি ধান, ওর কয় ইরি ধান।
আচ্ছা,
আগে বাংলার লোকে বলতো, আমাদের এখানকার বয়স্করাও বলতো ইরি ধান। সেই ইরি ধান কাটা নিয়ে, হ্যাঁ এখনও আছে।
এখন আছে ওই ধান?
এই যে এখনকার সময় যে ইরি ধান এখন হলো, হ্যাঁ খুব সুন্দর স্বাদ।
ভারী স্বাদ নাকি?
ওই ধানের তো আমি নাম শুনিনি।
তা ইরি ধান কাটার সময় এইবার হিন্দু আর মুসলমানে ওই ধান কাটা নিয়ে একটা দাঙ্গা হয়। কিভাবে? বিরাট মারামারি হয় হিন্দু আর মুসলমান, এক পক্ষ হিন্দু এক পক্ষ মুসলমান। তো মুসলমান কুড়িতে পঁচিশটে খুন হয়ে যায় ওই ধানের মাঠে, ওই ইরি ধানের মাঠে।
ধান কাটতে কাটতে নাকি?
হ্যাঁ ধান কাটতে কাটতে।
কি অবস্থা দেখো তুমি।
এখনকার দিনই তো ঢাল সরকি ছিল, ঢাল সরকি নিয়ে কাজিয়ে মতন।
হুম,
তা এইবার এখন দেখছি মুসলমানরা দেখেছি তো আমরা তো পারিয়ে দিচ্ছি না, হিন্দুরা খুব মারতেছে। তা মারলি পরে এর মধ্যে এক মুসলমান মৌলভী সাহেব উনি আসি কয় আর গন্ডগোল নয়, এখন ভালোভাবে আমরা যা হয়ে গেছে এটা নিক একটা মিউসালে আসুক।
সমাধানে আর কি।
এই কথা কতিয়তে ওই মৌলভী সাহেবের মারিয়ে ফেলায় হিন্দুরা বাড়ি হয়ে। এখন মারিয়ে যখন ফেলিছে বিপদ, নারীরা মুসলমানরা আরও খেপিছে, খেপিয়ে গেলে এই বিয়ের এই মেয়ের কেস।
ও বাবা,
কেসাকেসি থানায় চলে গেছে মুসলমানরা। তা কব্বর দেশে ওই মাঠেই গেছে, কব্বরখানা খুঁজে কব্বর দিয়ে গেছে, আমাদের মৌলভী সাহেবের মারিয়ে ফেলেছে।
হুম
মারিয়ে ফেললি পরে হিন্দুরা দেখেছে আমরা তো আর কোনোভাবেই রেহাই পাবো না, যেভাবে কেস দিছে তাহলে আমরা কি করব। তা হিন্দুদের গ্রামে ছিল এক ঘর বৈরাগী বৈষ্ণবী। গ্রামবাসী বলিছে আমাদের যদি এই গ্রাম যদি বাঁচাতে হয় তাই বৈষ্ণব বৈরাগী আর বৈষ্ণবের এই গ্রামের তো তাড়াইয়ে দিতে হবে। এই রাতের মধ্যে কিছু পয়সা করে দিয়ে তাড়াইয়ে দেবো।
হুম
তারপরে বৈষ্ণবের কাছে গেছে, আমাদের বাঁচাতেই হবে গোসাই, না বাঁচালে আমাদের গ্রাম আর বাঁচবে না। আমাদের গ্রামের তো আপনি ভালো চান, এতদিন বসবাস করতেছেন, তা ঠিক আছে গ্রামের তো ভালো চাই, তা কি করতে হবে আমার?
হুম
কচ্ছে আপনার কিছু পয়সা করে দিচ্ছি, আপনি এই গ্রাম ছেড়ে এই রাত্রির মধ্যে চলে যাবেন।
হুম
তা বাহ, এই দে তাহলে মনি সব আমার কিছু পয়সা করে দিয়ে আমি আমরা দুইজন চলে যাচ্ছি, তোদের যদি সুবিধা হয় গ্রাম বাসে তাহলে এর জন্যই যাওয়াতে আমার অসুবিধা কি, যাবো। তা সেইভাবে কিছু পয়সা করে চান্দা তুলে লোক ওই বৈষ্ণবের দেশে দিলি পরে ওরা দুইজন চলে গেছে।
হুম ও
চলে গেলে রাত্রিবেলায় ওই কব্বরখানা খুশিছে, মুসলমানের কব্বর, ওই হিন্দুরা খুশিয়ে মৌলভী সাহেবের ছিল, এইবার ই ছিল দাড়ি ছিল মুখী, এইবার খুশিয়ে ওই দাড়ি ছুলে ফেলছে, এক চাষিয়ে ফেলছে, চাষিয়ে ফেলাইয়ে এইবার মাথায় যে চুল ছিল সেটাও ছুলে ফেলছে, চুলে তিলেক কাটিছে মৌলভী সাহেবের তিলেক কাটিয়ে,
কারা খুঁজলো? ও আচ্ছা, কি অবস্থা, কেমন
কবর থেকে, কবর থেকে।
হ্যাঁ খুশিয়ে মানে খুঁড়িছে, খুঁড়িয়ে নিয়ে ওই করেছে।
খুঁজলো যে খুঁজে বের করলো,
এবার মালার থলে গলায় দেছে, এইবার কপালে তিলেক দেছে, ও মাথায় টিক্কি রাখিছে, রাখিয়ে এইবার ও আবার কব্বরখানায় দিয়ে দিছে, দিয়ে মাটি চাপা দিয়ে থুয়ে দিয়েছে। সকালবেলা দুরাজে কেস করেছে, আমাদের গ্রামের বৈষ্ণব বৈরাগী বৈষ্ণবের ওরা মারিয়ে কব্বর দিয়েছে।
তো ব্যাপারটা পুরো উল্টে গেল,
ব্যাপারটা পুরোই উল্টে গেছে।
তো বিরাট ব্যাপার তো।
এইবার কি হবে, আস্তে আস্তে ওরা বলছে বৈরাগী বস আমাদের মৌলভী সাহেবের মারিয়ে ফেলছে, আর তোমরা বলছো বৈরাগীর মারিয়ে ফেলছে। চলেন প্রমাণ আছে। এইবার মুসলমানকে তো জোর আছে, আমাদের মৌলভী সাহেব মারিছে, আমরাই তো কব্বর দিছি, আর ওই রাগের আরও জোর আছে। এইবার কয় তোদের মৌলভী সাহেব কনে পুলিশ দারোগা আইছে, তা আসলে কয় কি এই তো হ্যাঁ তা খোঁজ দেখবো।
আবার
এখন দেখি মালার থলে গলায়, মাথায় টিক্কি, কপালে তিলেক কাটা, এই বিয়ের পুলিশই বাড়ি হচ্ছে মুসলমানের রাস্তা মতো বেড়ে। এই তোরা যে কলি এই যে আমাদের মৌলভী সাহেবের মারিয়ে ফেলছে, তো সে মৌলভী সাহেব কনে। তারপর যে এত বাড়ি নিয়ে বাড়ি হচ্ছে, একজনের চোখ দিয়ে জল বেরোচ্ছে না মুসলমানকে, তোর এত মারতেছি তোর চোখ দিয়ে জল বেরোচ্ছে না কেন রে? কছে কি বলবো হুজুর, আমাদের মৌলভী সাহেব যে কখন বড় গিয়ে হলো এই আমরা বুঝতে পারতেছি না, তার জন্য আমাদের চোখ দিয়ে জল বেরোচ্ছে না।
কেমন ব্যাপার,
আপাতত আমার গল্প এই তামাতেই শেষ।
মানে ওই মৌলভী সাহেব সাহেবটা আর কি ওই এমনই করলো, ওরা ওরা ওই গর্ত থেকে তুলে রাত্রিবেলায় আর কি চাচে মানে ছুলে দিল, তাই তো?
হ্যাঁ হয়, নাপিত পরামানিক নিয়ে যাইও ওই কাজটা করিস,
ছুলে আর কি ওরা
রাতারাতি কেসটা চেঞ্জ করে দিল, কেসটা পাল্টা দিল।
রাতারাতি কেসটা চেঞ্জ হয়ে গেছে। তারপরে হিন্দুকে জয় হয়ে গেল, মুসলমান হারে হয়ে গেল,
পুরো একদম পুরো। আচ্ছা,
মানে দাঙ্গার ভিতরেও বুদ্ধি করে দাঙ্গা জিতা যায়।
আস <laughs> জিতা যায়, মুসলমান গেরি ধরে নিয়ে গেল আরো,
মানে মানে হেরে গিয়েও জিতে গেল তো, তাই না?
হুম, হেরিয়ে যাইয়েও জিতে গেছে।
তাই তো মনে হলো গল্পটাই। তা বন্ধুরা, তোমাকে গল্পটা কেমন লাগলো?
হুম,
বাবা তো বললো এটা পুরো সত্যি ঘটনা, বাংলাদেশে নাকি অনেক দিন বহু পুরনো যুগে আর কি ঘটেছিল।
একশো বছর আগের ঘটনা এটা।
তা যদি তোমরা এরকম এই গল্পটাই যদি কেউ শুনে থাকো, যদি তোমরা জেনে থাকো, অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কারোর এই গল্প শুনে যদি কারোর মনে কষ্ট লাগে বা আঘাত লাগে, তাহলে অবশ্যই আমরা তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। সবাই সুস্থ থেকো, টাটা, নমস্কার। দেখা হচ্ছে পরের ভালো গল্পের ভিডিওতে। সত্যি হলেও গল্প, তাই না?